হরে কৃষ্ণ। আগামীকাল তেসরা ফেব্রুয়ারি সোমবার মা সরস্বতী পুজোর দিন, খুবই শুভ একটি দিন। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী। এই দিনে সবাইকে খেতে হয় এই একটি খাবার। আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই সরস্বতী পুজোর দিনে কোন খাবারটি আমাদের সকলের একটুকু হলেও গ্রহণ করা উচিত, এতে জীবনে সৌভাগ্য আসে, দুর্ভাগ্য দূরীভূত হয়। পাশাপাশি শাস্ত্রে এই সরস্বতী দেবীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা সরস্বতী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি অত্যন্ত শুভ একটি দিন, কেননা এই দিনে স্বয়ং বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী তিনি আবির্ভূতা হয়েছিলেন। ভগবানের জিহ্বাগ্র থেকে এই সরস্বতী দেবীর আবির্ভাব হয়েছে। তাই ইতিহাসে এই একজন নারীকে পাওয়া যায় যিনি সধবা হয় সত্ত্বেও, সাধারণত সধবা মায়েরা কখনো শ্বেত বস্ত্র পরিধান করে না, সাদা কাপড়, কিন্তু একমাত্র এই সরস্বতী দেবী যিনি সবসময় শ্বেত বস্ত্র পরান্বিতা, শ্বেত বস্ত্র ধারণ করে থাকে। যে কেউ শ্বেত বস্ত্র পরিধান করতে পারেন, কেননা সাদা কাপড় হচ্ছে জ্ঞানের প্রতীক, শান্তির প্রতীক, এমনকি সত্যগুণের প্রতীক। তাই এই সাদা কাপড় শ্বেত বস্ত্র যে কেউ পরিধান করে ইষ্টদেবের পুজো করতে পারেন, এটি অতি মঙ্গলময় বলা হয়েছে। তাই জ্ঞান হচ্ছে জগতের সব থেকে পবিত্র বস্তু, জ্ঞানের থেকে পবিত্র বস্তু জগতে দ্বিতীয় কিছু নেই। আর সেই জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে মা লক্ষ্মী, মানে সরস্বতী। স্বয়ং মা লক্ষ্মী দেবীও লাভ হয়ে থাকে তার কৃপাও, যার জীবনে জ্ঞান রয়েছে তিনিও কিন্তু সম্পদ অর্জন করতে পারে। তাই এই সরস্বতী পুজো করা হয় মূলত সেই মা সরস্বতী যেদিনে আবির্ভূত হয়েছিলেন, সেই বসন্ত পঞ্চমী যাকে বলা হয়, মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি অত্যন্ত শুভ একটি দিন। এই দিনে সকলেই, প্রায় সকলেই মা সরস্বতীর পুজো করে থাকে। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই দিনে সরস্বতী পুজো তা কতক্ষণ পর্যন্ত করতে হবে, মানে সকালবেলা সরস্বতী পুজো কয়টার আগে পর্যন্ত করতে হবে, বসন্ত পঞ্চমী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। পঞ্চমী তিথি শুরু হবে মূলত আজকে রবিবার দুপুর বারোটা চোদ্দ মিনিট থেকে, থাকবে মূলত আগামীকালকে সোমবার সকাল নয়টা উনষাট মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পঞ্চমী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের মা সরস্বতীর পুজো করতে হবে আগামীকালকে, এবং সেই পুজো সম্পন্ন করতে হবে সকাল দশটার আগে পর্যন্ত। এর আগে ভক্তি শ্রদ্ধার সহিত এই মা সরস্বতীর পুজো সম্পূর্ণ করা উচিত। এই দিনটি আরো বেশি গুরুত্বপূর্ণ, কেননা স্বয়ং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ত্রী লক্ষ্মী দেবী যিনি বিষ্ণুপ্রিয়া রূপে এসেছিলেন, সেই বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি হচ্ছে কিন্তু এই বসন্ত পঞ্চমী তিথি। তাই এই দিনে ভক্তরা বিশেষ করে তারা অর্ধবেলা উপবাস করবে। এই দিনটিতে উপবাস করা অত্যন্ত শুভ। যারা মা সরস্বতীর পুজো করবেন অথবা যারা উপবাস করবেন সকলেরই উচিত এই দিনে ব্রত করা। অন্ততপক্ষে পুজো সম্পূর্ণ করার আগে পর্যন্ত কোনো কিছু আহার করা উচিত নয়। এখন ব্রত কিভাবে করবেন? মনে রাখবে একটা নিয়ম রয়েছে, ব্রতের আগের দিনে বা পুজোর আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। পুজো তো সবাই করি, কিন্তু শুদ্ধতা কয়জনে বজায় রাখি? আমরা খাবারের কথা আসলে সেটিকে এড়িয়ে চলি। আরে হ্যাঁ, খেতেই পারে মাছ মাংস বা রাজসিক খাবার, কিন্তু অন্তত পক্ষে কিছু শুভ দিন, বিশেষ তিথি আমাদের মেনে চলা প্রয়োজন। যেমন এই যে শুভ পুজোর দিনগুলো, তো এই দিনে উপবাস করা উচিত। যদি উপবাস নাও করতে পারেন, কিন্তু ভুলক্রমেও কখনো রাজসিক খাবার, আমিষ খাবার আদি গ্রহণ করা উচিত নয়। সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হয় এই দিনে। তবে ভক্তরা বারোটা পর্যন্ত উপবাস করবে। অন্তত পক্ষে উপবাস না করলেও মা সরস্বতীর পুজো সম্পূর্ণ হওয়ার আগে পর্যন্ত কোনো কিছু গ্রহণ করা উচিত নয়। এতে আরো বেশি মা লক্ষ্মীর কৃপা বা সরস্বতী দেবীর কৃপা লাভ করা সম্ভব। এবং এই দিনে মনে রাখবে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেশি বেলা করে ঘুমাবে না। একটা কথা রয়েছে, যে ব্যক্তি অলস তার ভাগ্যটাও ঘুমিয়ে থাকে। কথা বাস্তব, অতিরিক্ত কখনো ঘুমানো উচিত নয়। অন্ততপক্ষে এই এই শুভ দিনে, বসন্ত পঞ্চমীর দিনে খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করে স্নান করে শ্বেত বস্ত্র পরিধান মানে পরিধান করা উচিত। মা সরস্বতীর সব থেকে প্রিয় প্রিয় রং হচ্ছে কিন্তু সাদা। তাই এই দিনে সবাই স্নান করে শুচিশুদ্ধ হয়ে তারপরে শ্বেতবস্ত্র পরিধান করে এরপরে মায়ের পুজো দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই দিনে যদি দান করতে পারেন, এটি অত্যন্ত শুভ। মনে রাখবে, দান করার মাধ্যমে জগতে সে ব্যক্তি স্বর্গ পর্যন্ত প্রাপ্তি হয়, ভগবানকে পর্যন্ত লাভ করতে পারে, যার প্রমাণ হচ্ছে বলি মহারাজ হরিশ্চন্দ্র রাজা। তাই দান করা অত্যন্ত শুভ। দানের মাধ্যমে ধন কখনো কমে না, বরঞ্চ আরো বৃদ্ধি পায়। তাই এই দিনে বিশেষ করে যারা শিক্ষক রয়েছে, যে শিক্ষকতা শিক্ষকতা করা এটি খুবই মঙ্গলময় কাজ। কেন? এই যে জ্ঞান দান করে, যারা দান করে এটা তো খুবই শুভ, তার মধ্যে আবার জ্ঞান দানকে সব থেকে শুভ বলা হয়েছে। তাই দান করা অত্যন্ত শুভ। এমনকি সামর্থ্য রয়েছে, এই যে শীতকাল পড়েছে, শীতের পোশাক দিতে পারেন, তারপরে যার যেরকম সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী দান করতে পারেন, সেবা করতে পারেন। এটা সব থেকে শুভ বলা হয়েছে এই বসন্ত পঞ্চমীর দিনে। এবং সুন্দর পুষ্প অর্পণ। মনে রাখবে, যে কোনো পুজো হোক না কেন, পুষ্প অর্পণবিহীন সেই পুজো কখনো সম্পূর্ণ হয় না। তাই এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, এই দিনে যে খাবারটি প্রত্যেকের গ্রহণ করা উচিত একটুকু হলেও। তবে তার পূর্বে এই যে পুজো করা হয় মা সরস্বতীর, সব থেকে মূল মানে বিষয় হচ্ছে পুষ্প অর্পণ করা। আপনার ভক্তির সহিত আপনার যে প্রিয় ফুল, যেমন আপনার গাঁদা ফুল পছন্দ অথবা রজনীগন্ধা ফুল পছন্দ, যার যেরকম প্রিয় ফুল রয়েছে সেই ফুলের ভালো হয় যদি মালা গাঁথতে পারেন। মা সরস্বতীর পুজো করতে হবে ঘটা করে এরকমটা নয়, অনেক ঘটা করে টাকা পয়সা দিয়ে প্যান্ডেল করে পুজো করলেই যে মায়ের কৃপা হবে এটা কোনো শাস্ত্রে বলা হয়নি। ভক্তির সহিত একটা মালা গেঁথে মায়ের জন্য আপনি মায়ের চরণে গিয়ে অর্পণ করুন, মায়ের গলদেশে নিবেদন করুন এবং আপনার মনের প্রার্থনা জানান। এই দিনে যে কার্যগুলো ভুলেও করা উচিত নয়, প্রথমত হচ্ছে অপশব্দ প্রয়োগ করতে নেই, খারাপ ভাষা করা উচিত নয়, চিৎকার চেঁচামেচি করা উচিত নয়। জ্ঞানী ব্যক্তি কখনো অপশব্দ প্রয়োগ করে না, তাই তো মুনি বলা হয়। কেননা যারা মৌন ব্রত অবলম্বন করে, মানে প্রয়োজনীয় কথাবিহীন আজে বাজে কোনো কথা বলে না, খারাপ ভাষা প্রয়োগ করে না, এই সমস্ত ব্যক্তিদের বাক্যেও একটা জোর আসে, একটা শক্তি আসে, দিব্য শক্তি। তাদের মুখ থেকে যে কথা উচ্চারিত হয় তা একটুকু হলেও ফলপ্রসূ হয়। তাই এই শুভ দিনে অন্ততপক্ষে জিহ্বাগ্রে হচ্ছে সরস্বতী দেবীর বাস, আর সেই জিহ্বা দ্বারা কখনো অপশব্দ প্রয়োগ করা উচিত নয়। এই দিনে যারা ইষ্টমন্ত্র জপ করবে এটি সর্বমঙ্গলময় বলা হয়েছে। যেমন যারা গুরুদেবের থেকে দীক্ষা প্রাপ্ত হয়েছেন সেই গুরুদেবের মন্ত্র জপ করা, যারা দীক্ষা নেননি তারা আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র, কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র প্রত্যেকে জপ করবেন এবং ইষ্ট দেবতাকে স্মরণ করবেন। এই শুভ দিনে, বসন্ত পঞ্চমীর দিনে ইষ্ট দেবতাকে স্মরণ করাকে অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে। এবং অহংকার করবে না। আর একটা কাজ মনে রাখবে, যতই অহংকার করবে ভগবান দুটি ব্যক্তিকে কখনো কৃপা করে না। এক হচ্ছে যিনি অহংকারী, দ্বিতীয়ত হচ্ছে যিনি কপট, উপর থেকে দেখাচ্ছে আমার মতো ভালো লোক হয় না, ভিতরে ভিতরে তার মতো খারাপ লোক আর হয় না। তো এই সমস্ত ব্যক্তিরা কখনো ভগবানের কৃপা লাভ করতে পারে না। তাই কখনো অহংকার করা উচিত নয়। এমনকি স্বয়ং মা সরস্বতী দেবীও তাকে কৃপা করে না, তার প্রমাণ ছিল, মনে রাখবে, বৃষ্টির জল সেখানেই ধারণ করতে পারে যে স্থানটা নিচু রয়েছে। সেজন্য বৃক্ষে ফল হলে সেই শাখা প্রশাখা কিন্তু নিম্নমুখে থাকে। জ্ঞানী ব্যক্তিকে বোঝার উপায় কি? তার কখনো অহংকার হবে না। সে অনেক কিছু জানে কিন্তু অহংকারী, বুঝতে হবে তিনি প্রকৃত জ্ঞানী নন বা প্রকৃত বিদ্বান নন। সেজন্য এই যে ভীষ্মদেব, তিনি স্বর্গের দেবগুরু বৃহস্পতির থেকে বিদ্যা লাভ করে পৃথিবীতে এসেছিলেন। এসে পিতা শান্তনু মহারাজকে প্রণাম করলেন। শান্তনু মহারাজ পরীক্ষা করার জন্য প্রশ্ন করল যে পুত্র, জগতের শ্রেষ্ঠ বিদ্যা কি? তখন সেই ভীষ্মদেব উত্তর দিয়েছিল, পিতা, বিদ্যা মানুষকে বিনয়ী করে, বিদ্যা মানুষকে বিনয়ী করে। তাই যে ব্যক্তি প্রকৃত বিনয়ী তিনি প্রকৃত বিদ্বান, বিনয়ী না হলে বিদ্বান হতে পারে না। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বিদ্যা দদাতি বিনয়ম, বিদ্যা মানুষকে বিনয়ী করে। সেরকম কেশব কাশ্মীর অনেক জ্ঞানী ছিল, দিগ্বিজয়ী পণ্ডিত, অহংকারের ভাব নিয়ে না বুঝে চৈতন্য মহাপ্রভু, ষোলো বছর বয়সী যুবক তখন চৈতন্য মহাপ্রভু তার সঙ্গে তর্ক করতেছিলেন এবং মা সরস্বতী সেই কেশব কাশ্মীরের জিহ্বাগ্রে বাস করত। ওই দিনও আর তিনি চৈতন্য মহাপ্রভুর সাথে পারলেন না, হেরে গেলেন। রাত্রিতে মা সরস্বতী স্বপ্নে দেখালো, মূর্খ, অহংকারে তুমি, জ্ঞানের অহংকারে এমন হয়েছো, আজকে আমার স্বামী স্বয়ং ভগবানের চরণে গিয়ে তুমি অপরাধ করলে, যাও ভালো চাও তো কালকে গিয়ে ক্ষমা প্রার্থনা করো। আর সেই কেশব কাশ্মীর দিগ্বিজয়ী পণ্ডিত, তিনিও কিন্তু চৈতন্য মহাপ্রভুর শরণ নিয়েছিল। তাই কখনো অহংকার করা উচিত নয়, এর ফলে কখনো প্রকৃতই মা সরস্বতীর কৃপা লাভ করা সম্ভব নয়। তো এই দিনে অহংকার করতে নেই, কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলা উচিত নয়। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই দিনে কোন খাবারটি আমাদের সকলের একটুকু হলেও গ্রহণ করা উচিত। তবে তার পূর্বে শাস্ত্রে মা সরস্বতী দেবীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আসুন সকলে মিলে ধৈর্য ধরে এই মাহাত্ম্য কথা শ্রবণ করি, এতে অনেকাংশেই মা সরস্বতীর কৃপা লাভ করা সম্ভব। এবং আপনারা এই দিনে মা সরস্বতী দেবীর ব্রত কথা শ্রবণ করে অবশ্যই একটা প্রদীপ দেবীর উদ্দেশ্যে প্রজ্বলিত করে রাখবেন। প্রদীপের আলোয় যেরকম অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি একটা প্রদীপ যদি মা সরস্বতীকে অর্পণ করা হয়, এতে সরস্বতী দেবীর কৃপাও কিন্তু জীবনে লাভ হয়, জীবনের অন্ধকার দূরীভূত হয়। তাই আসুন ধৈর্য ধরে এখন সরস্বতী দেবীর বিষয়ে আমরা জানার চেষ্টা করি। সরস্বতীকে প্রথমে আমরা নদী রূপে, পরে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী রূপে কল্পনা করে থাকি। তিনি সঙ্গীতেরও দেবী। বেদ, উপনিষদ, পুরাণ, তন্ত্র, সংহিতা, রামায়ণ, মহাভারত, সাহিত্য এবং ইতিহাসে দেবী সরস্বতীর বিভিন্ন কাহিনী এবং বিভিন্ন রূপের কথা জানতে পারি। পুরাণ থেকে পাওয়া যায় সরস্বতী নদীর মহিমার সঙ্গে নারী জাতির একটি সুচিতার সম্পর্ক ছিল। স্বর্গের সুন্দরী অপ্সরা নর্তকীদের মধ্যে সরস্বতীর প্রভাব ছিল যথেষ্ট। বিশ্বামিত্র মুনি ছিলেন রাজর্ষি।
তিনি ব্রহ্মর্ষি হতে না পারায় মহামুনি বশিষ্ঠের সঙ্গে তার সুসম্পর্ক ছিল না। যেহেতু বশিষ্ঠ মুনি ছিলেন ব্রহ্মর্ষি, অনেক চেষ্টা করেও ব্রহ্মর্ষি হতে না পারায় বশিষ্ঠের প্রতি বিশ্বামিত্রের এক তীব্র ক্ষোভ তাকে একেবারে ক্রোধে উন্মাদ করে তুলল। তিনি এক সময় সরস্বতী নদীকে আদেশ করলেন ব্রহ্মর্ষি বশিষ্ঠ মুনির আশ্রমকে ভাসিয়ে নিচ্ছিন্ন করে দিতে, কিন্তু সরস্বতী নদী কোনো মতেই সম্মত হলেন না। তখন বিশ্বামিত্রের অভিশাপে সরস্বতী রক্ত নদীতে পর্যবসিত হলেন। সরস্বতীর এই ভয়াবহ রূপ মহাদেব মেনে নিতে পারেননি। তার আশীর্বাদে সরস্বতী পূর্বাবস্থা ফিরে পেলেন। শুধু তাই নয়, মহাদেব মহাদেবের বরেই তিনি নারী শ্রেষ্ঠা রূপে সম্মানিতা হলেন। মুনি ঋষিদের কাছেও তিনি শুধু সুচিহ্নিতা নদীরূপেই নয়, শ্রদ্ধার মূর্ত প্রতীক রূপে চিহ্নিত হলেন। কিন্তু বিশ্বামিত্রের উত্তেজনা তাতে আরো বৃদ্ধি পেল। তিনি স্থির করলেন আরো কঠোর তপস্যায় বসবেন। তপস্যায় সিদ্ধি লাভ করে তিনি স্বর্গের আধিপত্য প্রাপ্ত হবেন। এদিকে দেবরাজ ইন্দ্র সব বুঝতে পেরে বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গের উদ্যোগ নিলেন। প্রথমেই তার মনে পড়ল অপ্সরাদের কথা। তার দৃঢ় বিশ্বাস ছিল মুনিদেরও মতিভ্রম ঘটাতে পারে একমাত্র এরাই। একে একে এলো উর্বশী, তারপরে রম্ভা, কিন্তু মুনির ধ্যান ভাঙাতে তারা ব্যর্থ হলেন। এ অবশেষে দেবরাজ ইন্দ্রের নির্দেশে এলেন মেনকা। মর্তে আগমন করেই তিনি প্রথমে সরস্বতী নদীতে স্নান সেরে সুচিহ্নিতা হলেন। তারপরে পঞ্চস্বরে জর্জরিত বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করে পুষ্কর তীর্থে তার সঙ্গে সাক্ষাৎ করলেন। ব্রহ্মর্ষি হওয়া কিংবা স্বর্গের আধিপত্য লাভ করা কোনোটাই বিশ্বামিত্রের ভাগ্যে জোটেনি। তবে আমরা যে সরস্বতী দেবীর আরাধনা করি তিনি কিন্তু বিদ্যার দেবী। সরস্বতী মূলত বৈদিক দেবী। সরস শব্দের অর্থ হলো জল, অতএব সরস্বতী শব্দের আদি অর্থ হলো জলবতী বা নদী। বিদ্যা দেবী তিনি জ্ঞানদায়িনী, বীণাপিনী, বীণাপাণি, কুলপ্রিয়া, পলাশপ্রিয়া প্রভৃতি নামেও পরিচিতা। তার এক হাতে বীণা, অন্য হাতে পুস্তক। সরস্বতীর নানা রকম মূর্তি আছে, যেমন অন্য নানা দেবদেবীরও রয়েছে। তবে সচরাচর তিনি চতুর্ভুজা এবং তার চার হাতে বই, মালা, বীণা এবং জলপাত্র। কোথাও বা পাত্র থাকে না। বীণা বীণাটি দুহাতে ধরা থাকে। বেদ যেহেতু চারটি, ঋক, সাম, যজু এবং অথর্ব, তাই সরস্বতীর চারটি হাতকে চার বেদের প্রতীক বলে ধরে নেওয়া হয়। তবে শাস্ত্রমতে চতুর্ভুজের অন্য অর্থ আছে। বই হলো গদ্যের প্রতীক, মালা কবিতার, বীণা সঙ্গীতের, আর জলপাত্র পবিত্র চিন্তার প্রতীক। সরস্বতীর বাহন হলো রাজহংস।
রাজহাঁস জলে মেশানো দুধ থেকে দুধটুকু আলাদা করে পান করতে পারে, তার মানে হলো অবিদ্যা থেকে বিদ্যাকে ছেঁকে নেওয়াই তো হলো আসল শিক্ষা। তাই সরস্বতী, হ্যাঁ, তিনি হংসবাহিনী, কিন্তু কখনো আবার তিনি ময়ূরাসীনা। কি অর্থ তার? ময়ূর অহংকারী, নিজের রূপের মোহে তিনি নিজেই আবিষ্ট। তাকে বাহন করে সরস্বতী শিক্ষা দেন, বিদ্যা দদাতি বিনয়ম, বিদ্যা মানুষকে বিনয়ী করে। তাই এই পবিত্র সরস্বতী পুজোর দিনে, বসন্ত পঞ্চমীর দিনে স্বয়ং ভগবানের জিহ্বাগ্র থেকে যার আবির্ভাব, তিনি হলেন জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী স্বয়ং মা সরস্বতী। লক্ষ্মী দেবীর একটা রূপ হচ্ছে এই সরস্বতী, জ্ঞানের দেবী। লক্ষ্মী দেবী যখন জ্ঞানের মূর্তি ধারণ করেন তখন তিনি সরস্বতী। আর তার পুজো করার মাধ্যমে জীবনীতে ব্যক্তি প্রকৃত বিনয়ী হতে পারে, জ্ঞানী হতে পারে। তাই এই বসন্ত পঞ্চমীর দিনে যারা পুজো করবেন কিংবা না করবেন, সকলকে বলবো আপনারা সেই সরস্বতী দেবীও যার সেবা করে তিনি হচ্ছেন ভগবান, আর সেই ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। মনে রাখবে, প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। তাই এই শুভতম দিনে আপনারা উপবাস করতে পারলে সর্বোত্তম, না পারলেও ভগবানকে মিষ্টি প্রসাদ দিতে পারেন, লাড্ডু ভোগ দিতে পারেন, এবং সেই ভোগ মা সরস্বতীকে নিবেদন করে সেই মায়ের মহাপ্রসাদ সকলে গ্রহণ করবেন। এতে মায়ের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। সকলকে বলবো আপনারা এই কার্যটি করবেন। প্রসাদ শব্দের অর্থ হচ্ছে কৃপা। তাই যে কোনো পুজোয় যান না কেন আপনারা প্রসাদ গ্রহণ না করে সেই পুজো মণ্ডপ থেকে আসা উচিত নয়, কেননা সেই কৃপা গ্রহণ করে তারপরে আসা উচিত। এমনকি শাস্ত্রে এও পাওয়া যায়, ভগবানকে যে ভোগ নিবেদন করা হয়, দেবদেবীকে যে ভোগ নিবেদন করা হয়, কেবলমাত্র সেই ভোগ দর্শন করলেও দুর্ভাগ্য দূরীভূত হয়, ভোগ দর্শনে দুর্ভাগ্য নাশ হয়। তাই সকলকে বলবো আপনারা এই ভোগ দর্শন করবেন, প্রণাম করবেন ভক্তি ভরে। যে কোনো প্রসাদ, পায়েস প্রসাদ হতে পারে, খিচুড়ি হতে পারে, অথবা মিষ্টি লাড্ডু, যে কোনো প্রসাদ আপনারা ভক্তি ভরে গ্রহণ করবেন। এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় মা সরস্বতী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা সরস্বতী দেবীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।